তো আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ইনশাল্লাহ ভিডিওটা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন এবং দেখার চেষ্টা করবেন। তো গ্যাস দেখা যায় দুর্গন্ধে আমাদের ঘরে অটোমেটিকলিভাবে থাকা যায় না। তো হঠাৎ দেখা যায় ঘরে দুর্গন্ধ। তো এই ব্যাপারে আমাদের কি করা উচিত আপনার? তো সবাই কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। তো আমাদের যতটুকু সামর্থ্য ছিল তো আপনাদের কাছে আমি ওইটাও তুলে ধরলাম। তো ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। গ্যাস যে কোনো আপনার বিষয় সমস্যা আপনি এখান থেকে জানতে পারবেন এবং বুঝতে পারবেন, যে কোনো সমস্যা জানাতে পারবেন। কেন গ্যাস দেখা যায় আমাদের এমন একটা সমস্যা, গ্যাসে দুর্গন্ধ হলে দেখা যায় কোথায় কোথায় লিক আমরা জানতে পারি না, ধরতে পারি না, প্লাস অনেক সমস্যা হয় আমাদের। তো আপনারা কেউ ম্যাচ দিয়ে গ্যাস চেক করতে যাবেন না প্রথমত। তো আপনাদেরকে বলি, আপনারা সবাই মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন এবং দেখার চেষ্টা করবেন ভিডিওটা আপনার। তো দেখেন, যাদের বাসায় দেখা যায় আপনার মিটার আছে, তো আপনারা আগে মিটারটা কাজ করিয়ে নেবেন। যদি এরকম সমস্যা আপনাদের বাসায় থাকে তো মিটারটা কাজ করায় নেবেন আপনারা। তো এই সমস্যা যদি আপনার থাকে, আর যদি দেখা যায় আপনাদের বাসায় সিলিন্ডার থাকে, তো লাইনের গ্যাস থাকে, তো সিলিন্ডারটা আগে আপনারা যে আপনাদের দেখা যায় সিলিন্ডারটা দিয়ে যায়, তো ওনাদের কাছ থেকে আপনার সিলিন্ডারটা চেক করে নেবেন। যখনই আপনারা দেখা যায় বাসায় গ্যাস কোনো প্রবলেম পাবেন, যে দেখা যায় হঠাৎ আপনার ঘরের ভিতরে গ্যাসের দুর্গন্ধ আসে আপনার, কিন্তু গ্যাসটা লিকেজ করে কোথাও তো আমরা জানতে পারি না কোথা থেকে লিকেজটা আমরা। তো দেখা যায় সিলিন্ডার যদি হয় আপনার, সিলিন্ডারটা আপনার চেঞ্জ করায় নেবেন অথবা সিলিন্ডারটা চেক দেওয়ায় নেবেন। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।